কমিটি আসসালামু আলাইকুম আজকে শহীদ আবরার ফাহাদের স্মরণে ছাত্র অধিকার পরিষদ কর্তৃক আগ্রাসন বিরোধী ছাত্র সমাবেশে বক্তব্য রেখেছেন বিভিন্ন পর্যায়ের ছাত্র নেতৃবৃন্দ আরো অনেক উপস্থিত আছেন সময়ের কারণে বক্তব্য রাখেন নাই আবার যারা রেখেছেন তাও সংখ্যা কম না বক্তার চেয়ে মানে এই বক্তার এত বক্তা একটা প্রোগ্রামে থাকা উচিত না এবং যারা কথা বলবেন বিষয়ভিত্তিক আলোচনার মধ্যে থাকাটা শিখবেন ছাত্ররা অপারেশন টোয়েন্টি ফোর করে সব দায়িত্ব ছাত্রদের যদি পালন করতে যায় তাহলে তো দেশ আরেকটা বিশৃঙ্খলার দিকে যাবে ব্যাংকার ঠিক করবেন আপনারা ব্যবসায়ীকে সেখানে আপনারা যে হানা দিবেন শিক্ষককে তাকে পদত্যাগ করাতে দিয়ে হানা দিবেন সচিবকে আপনার ওখানে পরিবর্তনের জন্য হানা দিবেন ডিসি নিয়োগে হানা দিবেন এসপি নিয়োগে পদায়নের ক্ষেত্রে আপনারা কাজ করবেন তাহলে তো অন্যান্য প্রশাসনের কাজ কি সুতরাং সেই ক্ষেত্রে ছাত্রদেরও কাজের একটা লিমিট আছে ছাত্রদেরও কাজের কিছু স্পেসিফিক ক্ষেত্র আছে সেই জায়গাটা কেন্দ্রিক ছাত্র নেতৃবৃন্দকে চিন্তা করতে হবে আজকে বুয়েটের ছাত্র আফরান ফাহাদ কে আমরা স্মরণ করছি অনেকেই তো মারা গিয়েছে অনেক ছাত্র আফগান কে আমরা কেন স্মরণ করছি তার বিশেষত্বটা কি দু হাজার উনিশ সালে যখন বুয়েটে স্ট্যাম্প দিয়ে ছাত্রলীগের নেতা কর্মীরা আফগানকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল এটা বলতে হবে বুয়েটের আমাদের ভাইরা যদি অখুশি হন আমার বিরুদ্ধে যদি কটু কথা বলেন সমালোচনা করেন তারপরে বলতে হবে বুয়েটের ছাত্ররা তখন সাহস পায় নাই আন্দোলন করার জন্য তার এই যে নির্যাতনের যে সিসিটিভির ফুটেজ সেটি দেখা নিয়ে প্রক্টরের সাথে বাদ বিতর্ক হচ্ছিল আমাদের কাছে খবর আসছিল আমরা তখন ডাকসুতে ছিলাম তখন আমরা ডাকসু থেকে যারা ক্যাম্পাসে ছিল সে সময় শামসুন্নার হলের ভিপি ছিল ইমি তারপরে এজিএস ছিল ফাতেমা তাসনিম ছাত্র ফেডারেশনের রুমামা এরকম আরও যারা ছিল আমাদের ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মী সহ আমরা তখন বৃষ্টিও ছিল মিছিল সহকারে বুয়েটের দিকে যাই ছাত্রদেরকে অভয় দিতে যে বুয়েট তোমার ভয় নাই আমরা আছি লাখো ভাই তখন আমরা বৃষ্টির মধ্যে মিছিল করে পরিষ্কারভাবে ভাবে দিয়েছিলাম যে আপনার হত্যাকারীদেরকে গ্রেপ্তার করতে হবে এবং আপনারের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আপনারা দেখেছিলেন আমরা যখন প্রতিবাদ করছিলাম খুনিরাও কালো পতাকা শোক মিছিল করেছিল এই যে গত দেড় দশক না শুধু তার আগেও যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগের যে বেপরোয়া কর্মকাণ্ড এটি আজকে নতুন না এছাড়া যখনই সুযোগ পেয়েছে সেই একই কাজগুলো করেছে সুতরাং আজকে যে ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি এই দাবি অবশ্যই যৌক্তিক এবং এই দাবি বাস্তবায়ন করতে হবে আমরা দেখেছি মুক্তিযুদ্ধের পরপর পঁচাত্তর সালে মুক্তিযুদ্ধের অবশ্যই তিনি একজন অবিসংবাদিত নেতা ছিলেন কিন্তু মুক্তিযুদ্ধের পর তার যে বিতর্কিত ভূমিকা হত্যা গুম খুনের মাধ্যমে একদিন শাসন বাচ্চাল কায়মে যে জঘন্য বর্বরতা চালিয়েছেন যে এই কারণে মাত্র তিন বছরের মাথায় তিনি একজন ঘৃণার পাত্রে পরিণত হয়েছিলেন যার ফলেই তাকে জীবন দিতে হয়েছিল ভাগ্যের কি নির্মাণ পরিহাস তার কন্যা শেখ হাসিনাও গণবিক্ষোভের মুখে প্রাণ বাঁচাতে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন তো যে আওয়ামী লীগের যে ফাসিস চরিত্র এটা তার জেনেটিক্যাল ক্যারেক্টার সুতরাং দুইবার আমরা দেখেছি আওয়ামী লীগকে আর রাজনীতির সুযোগ দেওয়া যাবে না যাবে না যাবে না এই আওয়ামী লীগ বাংলাদেশের প্রশাসনকে কলুষিত করেছে এই আওয়ামী লীগ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে এই আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের ধর্মীয় মূল্যবোধকে আঘাত করে বাংলাদেশকে উগ্রবাদী জঙ্গিবাদী সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে বহির্বিশ্বে পরিচিত করিয়েছে এবং বাংলাদেশের ছাত্র জনতা মাধ্যমে যখন আওয়ামী লীগের পতন ঘটিয়েছে তখন আওয়ামী লীগ ভারত গিয়ে আশ্রয় নিয়েছে ভারতে গিয়ে নতুন ষড়যন্ত্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনা ওয়াইদুল কাদের সবার নিরাপদ আশ্রয়স্থল হয়েছে এখন ভারত ভারতকে আমরা পরিষ্কার ভাবে বলতে চাই তারা যদি আমাদের সাথে বন্ধুত্ব করতে চায় সেই বন্ধুত্ব হবে মর্যাদার ভিত্তিতে গোলামীর ভিত্তিতে নয় আজকে আপনার ভাত ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন লড়াই সংগ্রামের প্রতীক সাতই অক্টোবরকে আমরা আগ্রাসন প্রতিরোধ দিবস হিসেবে প্রতি বছর আমরা পালন করব। আজকে অনেক সংগঠন পালন করছে ভালো কিন্তু গত বছর কয়েক সংগঠন পালন করেছে কয়টা প্রোগ্রাম দেখেছেন অবশ্যই সবাই প্রোগ্রাম করুক ভালো কিন্তু আমি বলছি যে প্রতিকূল সময়ে কয়টি মানুষ ভয়েস রাইজ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে দু হাজার উনিশ সালের বাইশে ডিসেম্বর বর্বর হামলার শিকার হয়েছিলাম কয়েকজন ছাত্র তরুণকে প্রতিবাদ করতে দেখেছেন পরিস্থিতির কারণে ঠিক অনেকেই করতে পারে নাই আজকে কথা বলছে এটি ভালো দিক কিন্তু অবশ্যই সেটা যৌক্তিকতার ভিত্তিতে সামগ্রিক প্রেক্ষাপটকে বিবেচনা করে মাথায় রেখে কথা বলতে হবে এই সরকারকে ব্যর্থ এবং অকার্যকর করার জন্য নানান ধরনের তৎপরতা দেশি বিদেশি তৎপরতা চলছে কারণ এই সরকারকে ব্যর্থ করে আরেকটা নিয়ন্ত্রিত সরকার কিংবা তারপরে নির্বাচনের পরে আরেকটা দুর্বল সরকারের মাধ্যমে যেন বিদেশি প্রভুরা যেন বাংলাদেশের উপরে ছড়ি ঘোরাতে পারে তাই আজকে বিপ্লবী ছাত্র জনতার প্রতি আমাদের আহ্বান থাকবে যার যার জায়গা থেকে আমরা আমাদের নিজেদের কাজটি করি রাষ্ট্র সংস্কার সংবিধান সংস্কার আইনের সংস্কার নিজেদের মানসিকতার যদি পরিবর্তন না করি সমাজের পরিবর্তন না করি রাষ্ট্র সংস্কার সংবিধান সংস্কার করে কিচ্ছু হবে না সুতরাং আমরা একটা সহনশীল সমাজ তৈরি করা ঘুষ দুর্নীতি লুটপাটের বিরুদ্ধে একটা প্রতিবাদী সমাজ তৈরি করা ছাত্র অধিকার পরিষদ যেমনি ভাবে দু সালের পর থেকে এদেশের শিক্ষা প্রতিষ্ঠান তথা সাধারণ মানুষের মুখে সাধারণ মানুষের মাঝে গ্রহ প্রতিবাদের ভাষার জন্ম দিয়েছিল তার ফলে আজকের এই সফল গণ হয়েছে ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছে বলেই আজকে আমি ডাক্তুর ভিপি নূর তৈরি হয়েছি ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছে বলেই আজকে দুজন উপদেষ্টা তৈরি হয়েছে রাজনৈতিক হাতে ঘরে উত্থান এই ছাত্র অধিকার পরিষদ এমনকি আন্দোলন সংগ্রামের নেতৃত্বের অগ্রভাবে ঢাকা থেকে ঢাকার বাইরে আপনারা যদি খোঁজ খবর নেন অধিকাংশই ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মী কিংবা ছাত্র অধিকার পরিষদ থেকেই তাদের উত্থান এই ছাত্র অধিকার পরিষদ কি ইতিহাস এবং ঐতিহ্যের ধারা অব্যাহত রাখতে ছাত্র এবং শিক্ষার্থীদের নিয়ে কাজ করতে হবে আজকে ছাত্র রাজনীতি বন্ধের যে আওয়াজ উঠছে এটি সুস্থ ধারার ছাত্র রাজনীতি বন্ধের জন্য নয় আতঙ্কিত হয়ে আর কোনো শিক্ষার্থী থেকে যেন আব্রার সনি আবু বক্কর হাফিজের মতো শিক্ষা প্রতিষ্ঠানে জীবন দিতে না হয় সেই কারণে শিক্ষার্থীরা আতঙ্ক থেকেই আজকে অপরাজনীতির বিরুদ্ধে আবাস চলছে ছাত্র অধিকার পরিষদ যে একটা অধিকার ভিত্তিক ছাত্র রাজনীতির মাধ্যমে ক্যাম্পাসগুলোতে যে পরিবর্তন ঘটিয়েছে সামগ্রিকভাবে আজকে এই যে জাতীয় যে পরিবর্তন নিয়ে এসেছে এই পরিবর্তনের অঙ্গীকার সাধারণ শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে হবে যখন ছাত্র দলের মতো বৃহৎ সংগঠনও ক্যাম্পাসে মিছিল করতে পারে নাই হামলা মামলা দফায় দফায় শিবিরের মতো সংগঠন যখন প্রকাশ্যে রাজনীতি করতে পারে নাই ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা সারা বাংলাদেশে রাজপথ থেকে ক্যাম্পাসে প্রকাশ্যেই রাজনীতি করেছে বীর দর্পে ধাপিয়ে বেরিয়েছে অন্যায়ের সাথে আপোষ করে নাই হামলা মামলার পরেও বারবার উঠে দাঁড়িয়েছে আজকে সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে অনতিবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে গণতান্ত্রিক মূল্যবোধ এবং সুস্থ ধারার ছাত্র রাজনীতি চর্চার পরিবেশ তৈরি করে দিতে হবে মাথা হলে মাথা কেটে ফেলার কোনো সমাধান নয় তার প্রতিকার এবং নির্ণয় পথ আমাদেরকে খুঁজতে হবে যেহেতু আজান দিয়ে ফেলেছে আমি আর বক্তব্য লং করব না ধন্যবাদ